আসসালামু আলাইকুম। এই যে এদিকে দেখুন, আজকে আপনাদের জন্য একদম একটি সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি নিয়ে এসেছি। সেই সাথে একদম ইউনিক একটি ডিজাইন এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর, পাউডার পিংক যেটা আমরা বলি। এই যে শাড়িটা এটা রেখে দিলাম। এই যে দেখুন শাড়িটা কী পরিমাণ সুন্দর। এটা কিন্তু বিদ্যাসেনা মিমাপু যেটা ভাইরাল হয়েছে ওই শাড়িটা কিন্তু। আর শাড়িটা খোলার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা এখনও অবধি আমার ফেসবুক পেজটি MK Jamdani HOUSE পেজটি আপনারা ফলো দিয়ে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। চলুন এখন আমরা জামদানী শাড়িটি দেখি। এই যে এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা, 100 কাউন্টের একটি মিহি চিকন সুতো তৈরি করা। এই যে এটা হচ্ছে তার জমিনটা, জমিন আপনাদের কাছে চমক কিন্তু আরও আছে, আমি দেখাচ্ছি। এটার ভিতরে শুধু এই ডিজাইন না, আরেকটা ডিজাইন আছে। এটা একটু ওয়েট করুন, আপনার ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আমি দেখাচ্ছি, আপনাদের জন্য চমক আছে এটা। এই যে এটা হচ্ছে জমিনটা, আর সেই সাথে এটা হচ্ছে তার আঁচলটা। হ্যাঁ, আমি কিন্তু জমিন কিন্তু এটা বলেছি। এটার সাথে আরেকটা আপনাদের জন্য সারপ্রাইজ হচ্ছে, এই যে দেখুন, ওয়াও এক্সিলেন্ট। দেখুন এই যে দেখুন কম্বিনেশনটা দেখুন, এটা হচ্ছে অর্ধেক সাইডটা হচ্ছে এক ডিজাইন, আর এক অর্ধেক ডিজাইন হচ্ছে আরেকটা ডিজাইন। মানে কি পরিমাণ মানে আপনার ডিজাইন এটা তৈরি করেছে আমার তাঁতি ভাই, খুবই দক্ষ কারিগর। আমি এটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম তাদেরকে এভাবে বোনার জন্য। এর আগে আমি এই শাড়িটা অনেকগুলো বুনিয়েছি। হ্যাঁ, তারপর সেখান থেকে কিন্তু আমাদের ওই অন্য একটি কালারে কিন্তু বিদ্যাসেনী মিয়াপু এটা পরেছিল, সেখান থেকে শাড়িটা কিন্তু ভাইরাল। হ্যাঁ দেখুন, কিন্তু আমাদেরটা কিন্তু আগে তৈরি করেছি আমরা, এই ধরনের শাড়ি আমরা আগে তৈরি করেছি, তারপরে উনি ওনার মতো করে একটা কালার কম্বিনেশন আমরা দিয়েছিলাম। এই দেখুন পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ। হ্যাঁ, শুধু গোল্ডেন জরি ইউজ করা হয়েছে এবং একদম যে যেটা বললাম আমরা পাউডার পিংক যে সুতো, সেই কম্বিনেশন করা হয়েছে। আঁচলটা দেখিয়ে দাও তো। হ্যাঁ, এই যে আঁচলটা, আঁচলের কম্বিনেশন দেখুন খুবই সুন্দর। আর এখানে যদি আমরা আর একটু দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু একই ডিজাইন। দেখুন এখানে একটা, এই যে এটা পাড়টা, এটা হলো পাড়। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার অর্ধেক ডিজাইন এটা, আর এখানে হচ্ছে আরেক ডিজাইন, অর্ধেক ডিজাইন। শাড়িটা এত সুন্দর, এত সোবার একটি কালার। হ্যাঁ, 100 কাউন্টের এই শাড়িটি খুবই সুন্দর। আমি যদি পুরো শাড়িটি যদি ওপেন করে দেখাই, আমাদের কাছে কিন্তু এরকম অনেক এক্সক্লুসিভ শাড়ি আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে তার থেকে। এই যে দেখুন, আমি একটু সিঙ্গেল করে ধরি, খুবই সুন্দর দেখুন, এক্সেলেন্ট কিন্তু শাড়িটা একদম প্রতিটা পরতে পরতে কিন্তু আমাদের তাঁতির যে নিখুঁত কাজ সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন কি পরিমাণ কাজ, খুবই সুন্দর শাড়িটা। হ্যাঁ, 100 কাউন্টের এই শাড়িটি, এই শাড়িটার দাম পড়ে যাবে আপনার 82,500 টাকা। 82,500 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, 82,500, 82,500 টাকা এত সুন্দর একটা শাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা কিন্তু শাড়ি দেখুন, অল ওভার কাজ করা, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছে। সুপার এক্সক্লুসিভ শাড়ি দেখুন, অল ওভার কাজ করা ভিউয়ার্স।
এই যে মাত্র কিন্তু এখানে এক হাত ফাঁকা থাকবে, এক হাত ফাঁকা থাকবে একদম। আমাদের কিন্তু একদম প্রথম থেকে একদম পুরো শেষ স্টেপ পর্যন্ত কিন্তু সেম প্যাটার্নে কাজ করা। দেখুন সেম প্যাটার্নে কাজ করে কিন্তু আমাদের। শাড়িটির দাম পড়ে যাবে আপনার 82,500 টাকা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা শাড়ি। আর যারা জামদানি নিয়ে কাজ করতে চান, বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি, তারা অবশ্যই যদি কাজ করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের জন্য থাকবে বিশেষ ব্যবস্থা। এই দেখুন পুরো শাড়িতে কিন্তু এরকম পিটানো কাজ পেয়ে যাবেন, পুরো শাড়িতে এরকম কাজ পেয়ে যাবেন। 100 কাউন্টের এই শাড়িটি, একদম 100 কাউন্টের এই শাড়িটি, এত ভারী ওয়েট কাজ যা বলার বাইরে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আপনার জামদানি লাভার হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার এই MK Jamdani house Facebook পেজটি কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে এইরকম আরও অনেক নিত্য নতুন জামদানি শাড়ির আপডেট আপনারা পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।